সিরিয়ায় ৫৩ বছরের আসাদ বংশের শাসনের অবসান ঘটে গত ডিসেম্বরে। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে থাকা আহমেদ আল শারা বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেন। পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন আসাদ, আর ধ্বংসস্তূপে চাপা পড়া দেশের দায়িত্ব নিয়েছেন আল শারা।
وبالتالي أن يكون هناك يعني من.
ক্ষমতা নেয়ার পর বিদ্রোহী গোষ্ঠী থাকার সময়কার হেডকোয়ার্টারে যান আল শারা। অগাস্টের ৩০ তারিখে ইদলিবের হায়াত তাহরির আল শামের কার্যালয়টিতে নিজের সাবেক সহকর্মীদের সাথে দেখা করেন তিনি। সেখানে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা এবার প্রকাশ করেছে আল শারার বৈঠকে উপস্থিত থাকা ব্যক্তিরা।
هي تحت سيطرة والضفة الشرقية هي تحت سيطرة الإدارة الذاتية.
দলটির সাবেক বিদ্রোহী নেতাদের বেশিরভাগই এখন শারার প্রশাসনের বিভিন্ন দায়িত্বে রয়েছেন। প্রেসিডেন্টের সাথে দেখা করতে শতাধিক নেতা পৌঁছান রেঞ্জ রোভার, ক্যাডিলাকের মতো বিলাসবহুল গাড়িতে করে। এসব দেখে প্রেসিডেন্ট শারা বিদ্রুপ করে বলেন, সরকারি চাকরিতে এখানে যে এত বেতন দেয়া হয় তা জানতেন না তিনি।
التحديات والدفاع عن شعبنا.
এ সময় নিজের সাবেক সহচরদের কাছে জানতে চান তারা যে বিপ্লবের সন্তান সেটা নিজেরা ভুলে গেছেন কিনা। এত দ্রুত কিভাবে প্রলোভনে জড়িয়ে পড়েছেন সাবেক সাথীদের কাছে সেই প্রশ্নও করেন আল শারা।
ومشايخ الدروز للعودة إلى رشدهم.
বিলাসবহুল গাড়ির চাবি ফেরত দিতে সাথে সাথেই নির্দেশ দেন তিনি। এসব কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অবৈধ সম্পদ তদন্তের নির্দেশও দেন এই নেতা। গত ডিসেম্বরে আসাদের পতনের পর থেকেই বিভিন্ন জটিলতা মোকাবিলা করতে হচ্ছে আল শারার সরকারকে। প্রশাসনে সাবেক সরকারের প্রভাব, সামরিক বাহিনীর অকার্যকারিতা, দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দেশটিকে ঘিরে আন্তর্জাতিক শক্তিগুলোর চালাচালি, ইসরায়েলের ক্রমাগত আক্রমণে জর্জরিত সিরিয়া। নিজের লোকদের এমন বিলাসিতা ৪৩ বছর বয়সী প্রেসিডেন্টকে এখন আরেকটি চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। শারার বিশ্বাসী ও ঘনিষ্ঠ সহযোদ্ধারা আসাদ সরকারের দুর্নীতি মুক্ত করতে গিয়ে নিজেরাই জড়িয়ে পড়ছেন সেটাতে। আল-শারা জানিয়েছেন, সরকারের কোনো কর্মীদের মধ্যে দুর্নীতি সহ্য করবেন না তিনি। এমনকি নিজের দুই ভাইকে সরকারের দায়িত্ব দেয়া হলেও আরেক ভাইয়ের বিরুদ্ধে দুর্নীতির দায়ে তদন্ত শুরুর নির্দেশ দিয়েছেন আল-শারা। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর তার ভাইকে বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্টে যাতায়াত, দামি গাড়ি চড়তে দেখা গেছে। তবে জামাল নামের এই ভাইয়ের বিরুদ্ধে তদন্ত শুরুর নির্দেশ দেন আল-শারা। সিল করে দেয়া হয়েছে তার ব্যবসা। এরপরই ৭৯ বছর বয়সী বাবাসহ পরিবারের সব সদস্যদের নিয়ে বৈঠক করেন শারা। তার নাম পদ ব্যবহার করে অবৈধ কোনো অর্জন বা কাজের ব্যাপারে পরিবারকে সতর্ক করেন তিনি। রয়টার্স বলছে, প্রেসিডেন্ট আল শারার কানে এসব দুর্নীতির তথ্য তুলে দিয়েছিলেন সাধারণ নাগরিকরা। গত অগাস্টে সাধারণ সিরীয়দের সাথে কথা বলেন তিনি। তখনই সাবেক বিদ্রোহী সদস্য ও সরকারের দায়িত্ব পাওয়াদের হঠাৎ করে বিলাসবহুল জীবনের কথা প্রেসিডেন্টকে জানান তারা।
আল-শারা তার প্রশাসনের লোকদের দেশটির ব্যবসায়ীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক নিয়েও সতর্ক করেছেন। আসাদ আমলের লোকরা সারা সরকারকে ঘুষ দিয়ে নিজেদের কাজ আদায় করে নিচ্ছে, এমন বিষয়েও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এই নেতা।
وأصبحوا لا نريد تشويه سمعة أهل الجبل الذين قضينا أعمارنا في مواجهة التحديات، ونحن الذين قضينا أعمارنا في مواجهة التحديات والدفاع عن شعبنا على حساب أهلنا وأمنهم وزعزعة استقرار سوريا والمنطقة.
Marjia Upama, One International Desk.